হংসেশ্বরী মা দক্ষিণা কালিকা।
ভোগ প্রসাদের কুপন আমি কেটে নিয়েছি।
11টার সময় অঞ্জলি দিয়ে যাবেন।
নারায়ণ নমস্তুতে। সুপ্রভাত বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আমি আজ দাঁড়িয়ে আছি হংসেশ্বরী মন্দিরের সামনে। কীভাবে আসবেন, কখন মন্দির খোলা হয়, মন্দির কখন পুজো দেওয়া হয়, অঞ্জলি কখন দেবেন, ভোগ প্রসাদ পাওয়া যায় কিনা, সমস্ত ডিটেল থাকবে এই ভিডিওতে। সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমে আপনাকে ব্যান্ডেলে আসতে হবে, তারপর সেখান থেকে কাটোয়া যাবার ট্রেন ধরে বাঁশবেড়িয়া স্টেশন। বাঁশবেড়িয়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটোতে 10 মিনিট ভাড়া নেবে 20 টাকা। আর যদি আপনি নিজস্ব প্রাইভেট গাড়িতে আসেন তাহলে এসটিকে রোড ধরে প্রথমে আপনাকে আসতে হবে বড়পাড়া। বড়পাড়া থেকে কল্যাণীর দিকে এগিয়ে গেলে প্রথম যে রেল উপর যে ব্রিজটা পড়বে সেই ব্রিজটা দিয়ে নেবে ডান দিকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে হংসেশ্বরি মন্দির। টোটো আপনাকে রাজবাড়ি গেটের সামনে নামিয়ে দেবে। সেখান থেকে একটু সামনে এগোলেই দেখবেন দুই ধারে পুজোর ডালা নিয়ে দোকান বসে আছে। ওখান থেকে আপনি ডালা সংগ্রহ করে সামনের দিকে এগোলেই হংসেশ্বরি মন্দির। এখান থেকে কিছুটা সামনে এগোলেই বাঁ দিকে যে গেটটা দেখছেন এটা হচ্ছে গ্যারেজ কাম পে টয়লেটের ব্যবস্থা, দুটোই এখানে পেয়ে যাবেন। আর সামনে এগোলেই আপনার ডান দিকে পড়বে মায়ের মন্দির। হুগলি জেলার বাঁশবেড়িয়ার অপূর্ব এক স্থাপত্যশৈলীর নিদর্শন 13টি চূড়া বিশিষ্ট হংসেশ্বরি মন্দির। ঐতিহাসিক ও তন্ত্র সাধনার ধারাকে এক অসাধারণ স্থাপত্যের মাধ্যমে এই মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে।
বাঁশবেড়িয়া এই অঞ্চলের নাম নিয়ে অনেক মতানৈক্য আছে, আমি সেই দিকে গেলাম না, শুধু এটুকু বলি, এই বাঁশবেড়িয়ার আগে রাজা ছিলেন রামেশ্বর রায়। তিনি একটি মন্দির নির্মাণ করেছিলেন। তখনকার দিনে যে সমস্ত মন্দির নির্মাণ হতো টোটালটাই বিষ্ণুপুরের মল্ল রাজাদের টেরাকোটার শৈলীতে মন্দির নির্মাণ হতো। তিনিও একটি টেরাকোটা শৈলীর মন্দির তৈরি করেছিলেন। ওই যে মন্দিরটা দেখছেন ওটা হচ্ছে সেই টেরাকোটা শৈলীর মন্দির, অনন্ত বাসুদেব মন্দির, উনি এটা তৈরি করেছিলেন।
1679 সালে এই অনন্ত বাসুদেব মন্দির তৈরি করা হয়। চারচালা কাঠামোর ওপর এক রত্ন বিশিষ্ট এই মন্দিরের গায়ে পোড়ামাটির কারুকাজ অসাধারণ। এখানে রামায়ণ, মহাভারত ও বিভিন্ন পৌরাণিক কাহিনী টেরাকোটা কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বর্তমানে এর অনেকটাই রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই মন্দিরটি এখন রক্ষণাবেক্ষণ করে।
রামেশ্বর রায়ের পৌত্র ছিলেন গোবিন্দদেব এবং তার স্ত্রী হংসেশ্বরী দেবী। গোবিন্দদেব মারা যাবার 3 মাস পরে হংসেশ্বরী দেবী একটি পুত্র সন্তান জন্মলাভ করেন, তার নাম নরসিংহদেব। সেই সময় এই অঞ্চলে মুঘলদের শাসন ছিল। তখন এই রাজ্যের কোনো উত্তরাধিকার না থাকায় তখন নবাব আলিবর্দী খাঁ এই পুরো জমিদারটাকে তিনি দখল করে নেন।
হুগলি জেলার এই মন্দির বাংলা তথা ভারতের মন্দির শৈলীর ক্ষেত্রে এক অপার বিস্ময়।
পরে নরসিংহদেব অনেক কাকুতি মিনতি করে ইংরেজদের কাছ থেকে এই জায়গাটার জমিদারিত্ব নেন এবং তারপর তিনি হঠাৎ কাশিতে চলে যান তন্ত্র সাধনা করতে। সেখান থেকে দেবীর আদেশ পেয়ে 1799 সালে ফিরে এসে তিনি এখানে এই মন্দির স্থাপন করেন।
এই মন্দিরে বাইরে থেকে কোনো ফুল কিনে আনা হয় না। মন্দিরের বাগানের যে ফুল ফোটে সেই ফুল দিয়ে মালা গেঁথে মাকে অর্পণ করা হয়।
ওম হংসেশ্বরী মা দক্ষিণা কালিকায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
মা এখানে দক্ষিণমুখী। মাকে সারা বছরই দক্ষিণা কালী হিসাবে পুজো করা হয়ে থাকে, কিন্তু দীপান্বিতা অমাবস্যার সময় মাকে এখানে তন্ত্র মতে পুজো করা হয়।
দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে। হংসেশ্বরী মা দক্ষিণা কালিকায় নমঃ। পঞ্চদেবতা সূর্যায় নমঃ। দশদিক পালক কাল্লাদি নবগ্রহ। বসুন, 11টার সময় অঞ্জলি দিয়ে যাবেন, আর আধ ঘন্টা পরে অঞ্জলি হবে, পুষ্পাঞ্জলি দিয়ে যাবেন।
এই মন্দিরের মন্দির শৈলী কিন্তু অদ্ভুত। এই মন্দির 13টি চূড়া বিশিষ্ট এবং 5টি স্তর বিশিষ্ট একটি মন্দির। এই মন্দিরটি বাংলার রত্ন মন্দির শৈলীর একটা অপূর্ব মেলবন্ধন। রত্ন মন্দিরগুলো তৈরি হয়েছিল যে উপাদান দিয়ে তৈরি হয়েছিল, এখানে কিন্তু তৈরি করতে সেই উপাদান ব্যবহার করা হয়নি। টোটাল মন্দিরটাই তৈরি হয়েছে পাথর দিয়ে।
সেই মতো রাজস্থানের নির্মাণ শিল্পীদের ও উত্তরপ্রদেশের চুনারের বেলে পাথর দিয়ে এই মন্দির নির্মাণ করা হয়। কিন্তু নরসিংহদেব এই মন্দির নির্মাণ জীবিত দশায় শেষ করতে পারেনি। পরে তার স্ত্রী রানী শঙ্করী দেবী এই মন্দির সম্পূর্ণ করেন ও 1814 সালে এই মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই মন্দির নির্মাণ করতে প্রায় 5 লক্ষ টাকা ব্যয় হয়েছে।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। সৃষ্টিস্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে নমঃ। শরণাগত দীনাথ পরিত্রাণ পরায়ণী।
এই মন্দিরের দেবী হচ্ছেন কালিকার আরেকটি রূপ। এখানে মা শিবের মূলাধার থেকে একটি মৃণাল উঠে এসেছে, তার উপর মা হংসেশ্বরী বিরাজ করছেন। এখানে মাকে তন্ত্র সাধনা মতে প্রতিষ্ঠা করা হয়েছে।
দেবীর গাত্রবর্ণ নীল, বাম হাতে খড়গ ও নরমুণ্ড এবং ডান হাতে অভয় মুদ্রা ও শঙ্খ।
এবার হংসেশ্বরি মন্দির খোলা ও বন্ধের টাইম এবং কখন পুজো দেবেন, কখন অঞ্জলি দেবেন, মায়ের ভোগ কখন, ভোগ আরতি কখন হয়, এই বিষয়ে একটু বলে নেব। মন্দির খোলা হয় সকাল 7টায়, পুজো দেওয়া শুরু হয় সকাল 8টা থেকে। মায়ের পুজো হয় সকাল 10টায়, আরতি হয় 11টায়, মায়ের ভোগ নিবেদন হয় 12টায়, আর 1টা থেকে প্রসাদ বিলি করা শুরু হয়। হংসেশ্বরি মন্দির দেখে কাছেই অবস্থিত ব্যান্ডেল চার্চ ও লাহিড়ী বাবার আশ্রম আপনারা দেখে নিতে পারেন।
আমি এখানে এসে ভোগ প্রসাদের কুপন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভোগ প্রসাদের কুপন আমি কেটে নিয়েছি। ভোগ প্রসাদের কুপনের মূল্য হচ্ছে 50 টাকা এবং 10:30টার মধ্যে কুপন কাটতে হবে এবং 1টা থেকে ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
হংসেশ্বরি মন্দিরের ডান দিকে এই ভোগ প্রসাদ বিতরণ কেন্দ্র থেকেই আপনাকে ভোগ গ্রহণ নিতে হবে, কালেক্ট করতে হবে। দেখুন সামনে যারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন ওনারা ওখান থেকে ভোগ দেওয়ার জন্যে লাইনে দাঁড়িয়েছেন। এবার ওখান থেকে ভোগ ডিস্ট্রিবিউট হবে। এবং এখানে বলে রাখি, এখানে ভোগ কিন্তু বসিয়ে খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই। লকডাউনের পর থেকে ওটা বন্ধ হয়ে যায় এবং তখন থেকে চালু করা হয় ফয়েল সিস্টেম, ফয়েলে করে প্যাক করে আপনাকে দেবে। এবং এখানে দেখুন ভোগে দিয়েছে খিচুড়ি, চাটনি, পায়েস, একটা পাঁচমিশালি সবজি ও পাঁপড়।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। এবং নতুন বন্ধুরা যারা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে সবার আগে নতুন কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে ভালো থেকো, আনন্দ থেকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে।